দেখো, যখনই পশ্চিমবঙ্গের কথা আসে তখন কারাপশান আর আনএমপ্লয়মেন্ট এই দুটো জিনিসের কথা তুমি সব সময় শুনতে পাবে, কিন্তু অ্যাকচুয়ালিতে এটার ব্যাপারে অত কেউই জানে না। একটা রাজ্যে সত্যিকারেই এত বড় লেভেলের কারাপশান হচ্ছে কিভাবে, এমন সিচুয়েশান আসলো কিভাবে যে উনিশশো সাতচল্লিশ সালে ভারতের যেই রাজ্যটা অন্যতম রিচেস্ট স্টেট ছিল, আজকের দিনে সেই রাজ্যের ওপরেই প্রায় সাড়ে ছ লাখ কোটি টাকার লোন হয়ে গেছে। তুমি আশেপাশের মানুষদের জিজ্ঞেস করে দেখবে, সবার কাছ থেকে আলাদা আলাদা কারণ জানতে পাবে, কিন্তু খুবই কম মানুষ আছে যারা অ্যাকচুয়াল স্টোরিটা জানে যে কিভাবে একটা সময় ভারতের ফাইন্যান্সিয়াল হাব হওয়া ওয়েস্ট বেঙ্গল এখন আন্ডার ডেভেলপমেন্টের জালে ফেঁসে গেছে। ওয়েস্ট বেঙ্গলের এই অবস্থার পিছনে সেখানের কারেন্ট গভর্নমেন্ট দায়ী নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে? এই সব মিলিয়ে আমাদের আজকের ভিডিও কিভাবে পশ্চিমবঙ্গ তার মুকুটটা হারিয়েছে। ওয়েস্ট বেঙ্গলের এই ডাউনফলটাকে বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে আজ থেকে প্রায় দুশো বছর আগে। জানতে হবে কিভাবে মুঘল সাম্রাজ্য থেকে ব্রিটিশ সাম্রাজ্য অবধি বাংলা হয়ে উঠেছিল ভারতের অন্যতম উন্নত জায়গা। মুঘল শাসনে বাংলা ছিল তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ঘাঁটি, কারণ এখানের সিল্ক, টেক্সটাইল এবং চায়ের সুনাম সেই সময় দূর দূরে শোনা যেত। এছাড়াও এখানের জমির উর্বরতা এবং জিওগ্রাফিক লোকেশনের কারণেই মুঘল সাম্রাজ্যের জন্য বাংলা বাণিজ্যিক ঘাঁটিতে পরিণত হয়। ভারতের স্বাধীনতার পরে এমন অনেক জায়গা ছিল যারা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের দিক থেকে অন্য রাজ্যের তুলনায় অনেকটা এগিয়ে ছিল। উদাহরণসহ বলা যায় বোম্বে, মাদ্রাজ এবং বাংলা, যেগুলো ব্রিটিশ বা পর্তুগিজদের ব্যবসার অন্যতম প্রধান ঘাঁটি ছিল, যার কারণে ব্রিটিশরা এখানে অনেক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করছিল, যেমন ট্রাম লাইন, পোর্ট বা অন্যান্য ট্রান্সপোর্ট। কিন্তু এদের মধ্যেও বাংলায় ফার্টাইল ল্যান্ড, কোল মাইন, বিশ্বমানের সিল্ক এবং নদী আর সমুদ্রপথে ব্যবসা করার সুযোগ থাকার কারণে এখানে ডেভেলপমেন্ট অনেক তাড়াতাড়ি হচ্ছিল এবং পরে এখানের ক্যালকাটাকে ব্রিটিশরা ভারতের রাজধানীও বানায়। আর দেখতেই দেখতে বাংলা যখন ব্রিটিশ ভারতের সবথেকে ধনী রাজ্য হয়ে ওঠে, আসল ঝড়টা ঠিক তখনই আসে। ভারত যখন স্বাধীনতার দোরগোড়ায় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন নিজের চরম পর্যায়ে, তখন উইনস্টন চার্চিলের আদেশে ভারত থেকে খাদ্য সামগ্রী সাপ্লাই দেওয়া হয় ব্রিটিশ সেনাদের, যার ফলস্বরূপ বাংলায় প্রায় তিরিশ লক্ষ মানুষ নিজের তাজা প্রাণ হারায়। তবে এখানেই এর শেষ হয় না। পার্টিশনের পরে প্রায় পঁচাত্তর শতাংশ জুট ল্যান্ড চলে যায় ইস্ট পাকিস্তানে এবং সব জুট ফ্যাক্টরি চলে আসে ভারতের দিকে, যার কারণে পশ্চিমবঙ্গের কাছে জুট ফ্যাক্টরি তো ছিল, কিন্তু সেই ফ্যাক্টরিতে সাপ্লাই দেওয়ার মতো পর্যাপ্ত পরিমাণে জুটের ক্ষেত উপলব্ধ ছিল না। উপরন্তু ইস্ট পাকিস্তান সরকার তাদের জুটের দাম কয়েক গুণ বাড়িয়ে দেয়, যার কারণে সেখান থেকেও জুট এক্সপোর্ট করা সম্ভব ছিল না, যেটার ফলস্বরূপ হঠাৎ করেই বিশ্ববাজারে বাংলার জুট ইন্ডাস্ট্রি একেবারেই মুখ থুবড়ে পড়ে।
তবে এত সমস্যা পেরিয়েও উনিশশো ষাটের দশকে পশ্চিমবঙ্গের পার ক্যাপিটা ইনকাম ভারতের ন্যাশনাল অ্যাভারেজের থেকে অনেক বেশি ছিল। ইনফ্যাক্ট পশ্চিমবঙ্গ মহারাষ্ট্র এবং গুজরাটের সাথে ভারতের রিচেস্ট স্টেটের মধ্যে একটা ছিল। কিন্তু তারপরেই আসে আসল সমস্যা। উনিশশো সাতাত্তর সালে কমিউনিস্ট পার্টি সিপিএম পশ্চিমবঙ্গে নিজেদের সরকার গঠন করে এবং তাদের শাসনকাল চলে আগামী চৌত্রিশ বছর অবধি। এই সময় সিপিএম সরকার ওয়ার্কার রাইট এবং লেবার ইউনিয়নকে বাংলায় শিল্পায়নের থেকেও বেশি গুরুত্ব দেয়, যার কারণে প্রায়শই হরতাল বা প্রোটেস্ট হওয়া খুবই কমন ব্যাপার হয়ে গেছিল। যে কোনো কোম্পানি পশ্চিমবঙ্গে নিজের বিজনেস শুরু করতে চাইছিল না। এর সাথে সিপিএম সরকার ক্ষমতায় থাকার জন্য যেই কমিউনিস্ট পলিসি এনেছিল তার জন্য কয়েক হাজার কোম্পানি পশ্চিমবঙ্গে নিজের ব্যবসা বন্ধ করতে বাধ্য হয়। এছাড়াও দীর্ঘ চৌত্রিশ বছর শাসনের পরে যখন সিপিএম সরকারের বদলে তৃণমূল সরকার পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসে, তখন মানুষ ভেবেছিল যে এইবারে হয়তো সিচুয়েশন চেঞ্জ হবে, কিন্তু সময়ের সাথে সাথে তৃণমূল সরকারের ওপরেও কাটমানি, কারাপশন এবং দুর্নীতির মতো অভিযোগ আসতে থাকে। এছাড়াও দু হাজার দশ সালে যখন স্যার রতন টাটা পশ্চিমবঙ্গের সিঙ্গুরে ন্যানো প্রজেক্ট শুরু করার উদ্যোগ নেয়, তখন টিএমসি লিডার মমতা ব্যানার্জি সবার আগে সেটার বিরোধিতা করে এবং বাধ্য হয়ে স্যার রতন টাটাকে সেই প্রজেক্টটা বন্ধ করতে হয়। অনেকেই অনুমান করেছিল যে সিঙ্গুরে ন্যানো প্রজেক্ট শুরু হলে বাংলায় এমপ্লয়মেন্ট অনেক গুণ বাড়তে পারত, কিন্তু সেটা কখনোই সম্ভব হয়নি। এছাড়াও ওয়ার্কারদের এই মনোভাবের কারণে ষাটের দশকে আদিত্য বিড়লাকে কলকাতার রাস্তায় যেভাবে অপমান করা হয়েছিল, সেটার কারণেও আদিত্য বিড়লা কলকাতা থেকে নিজের সব ইন্ডাস্ট্রি বন্ধ করতে বাধ্য হয়, যার কারণে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পরে পশ্চিমবঙ্গের ইন্ডাস্ট্রিয়াল গ্রোথে একটা হিউজ ডাউনফল দেখা যায়। তবে তৃণমূল সরকারের ওপর অভিযোগের ভার এখানেই শেষ হয় না। অনেকে এটাও বলে যে পশ্চিমবঙ্গের নর্থ বেঙ্গল থেকে যে পরিমাণ রেভিনিউ আসে সেই পরিমাণ ডেভেলপমেন্ট সরকার সেখানে করতে চায় না। এর উদাহরণও দেখা যায়, যেমন দু হাজার তেইশ চব্বিশের বছরে পশ্চিমবঙ্গ প্রায় দু লক্ষ আটাত্তর হাজার ছশো বাইশ কোটি টাকা পায়, কিন্তু তার মধ্যে শুধুমাত্রই আটশো তেইশ কোটি টাকা নর্থ বেঙ্গলের ডেভেলপমেন্টের পিছনে খরচা করা হয়। এছাড়াও সেখানের কালচার সাউথ বেঙ্গলের থেকে অনেক আলাদা হওয়ার কারণেই নর্থ বেঙ্গলের মানুষরা প্রায়শই একটা আলাদা রাজ্য গোর্খাল্যান্ডের দাবি করতে থাকে। দেখো, পশ্চিমবঙ্গকে এই অবস্থা থেকে ফিরে দাঁড়াতে হলে সেখানের সরকারকে সবার প্রথমে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের ওপরে ফোকাস করতে হবে। কারণ যখন সরকার ট্রেড ইউনিয়ন বা ওয়ার্কার রাইটকে ছেড়ে ইন্ডাস্ট্রি তৈরি করার কথা ভাববে, তখনই সেখানে নতুন নতুন সেক্টরে জব ক্রিয়েট হবে। এবং তৃণমূল সরকার ক্ষমতায় আসার পরে পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার আর কারাপশনের ওপরে সবসময় প্রশ্ন উঠতে থাকে। তাই একটা রাজ্যকে ডেভেলপমেন্ট করতে হলে সেটাকে কারাপশন ফ্রি করা অবশ্যই দরকার।
এছাড়াও পশ্চিমবঙ্গের সরকারি চাকরির একটা বড় সমস্যা দেখা যায়। ম্যাক্সিমাম ইউথ সরকারি চাকরির পিছনে ছোটে এবং প্রায় সরকারের ওপরে সরকারি চাকরির সিট বিক্রি করার আরোপ লাগতে থাকে। মোট কথায় পশ্চিমবঙ্গে এমন এক সরকারের প্রয়োজন যারা নিজেদের ক্ষমতার কথা না ভেবে বরং সেখানের মানুষের কথা ভাববে, যেটা হয়তো এই মুহূর্তে সম্ভব না। ভিডিওটা থেকে যদি তুমি কিছু শিখে থাকো তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।